বিরাট খবর, দিঘায় যাওয়ার খরচ কমলো এক ধাক্কায়। পর্যটকদের বিশেষ সুবিধা দিতে সমুদ্র সৈকত ঘোরা এবার সস্তায়। আরামে এবার ট্যুর করুন। শুধু দীঘা নয়, মন্দারমণি, তাজপুর যাতায়াতে এবার মিলবে স্বস্তি। জানেন দীঘা এবার এলে কত টাকা সেভ হবে? সবটা জেনে দীঘায় ঘোরার প্ল্যানটা সেরে ফেলুন। বলতে পারেন দীঘা এখন পকেট ফ্রেন্ডলি। আর নয় অতিরিক্ত ভাড়া, আর নয় চালকদের সঙ্গে বচসা। দীঘা সমুদ্র সৈকতে পা রাখলে এবার আপনার পকেটে বইবে শান্তির হাওয়া। দীর্ঘদিনের সেই চেনা অভিযোগ, দীঘা গেলেই ট্যাক্সি অটোওয়ালাদের পাল্লায় পড়ে সব বাজেট শেষ, এবার অতীত হতে চলেছে। কারণ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ এক দারুণ উদ্যোগ নিয়েছে, Yatri Sathi অ্যাপের ব্যাপক প্রচার। ভাবুন তো, দীঘার হোটেল থেকে তাজপুর বা মন্দারমণি যাবেন আর যাত্রাপথে আপনার মোবাইলে ভেসে উঠছে গাড়ির সঠিক ভাড়া। কোনো লুকোচুরি নেই, দর কষাকষি নেই, কোনো অতিরিক্ত টাকা চাওয়ার ভয় নেই। এটাই এখন দীঘার নতুন বাস্তব। গত সাতাশে অগস্টে চালু হওয়া Yatri Sathi অ্যাপ পরিষেবা বদলে দিয়েছে দীঘার যাতায়াতের ছবিটা। এতদিন ট্যাক্সি আর অটোওয়ালাদের বাড়তি ভাড়ার জ্বালায় পর্যটকদের নাভিশ্বাস উঠত, কিন্তু এখন সেই সমস্যার সমাধান হাতের মুঠোয়। নিউ দীঘা, ওল্ড দীঘা সহ মোট কুড়িটি গুরুত্বপূর্ণ স্থানে বড় বড় হোর্ডিং লাগানো হয়েছে। এই হোর্ডিংগুলো শুধু পথ দেখাচ্ছে না, বরং শিখিয়ে দিচ্ছে কিভাবে আপনার মোবাইল হয়ে উঠতে পারে দীঘার সেরা সঙ্গী। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করুন, মোবাইল নম্বর দিয়ে প্রোফাইল তৈরি করুন, আর তারপর আপনার বর্তমান লোকেশন এবং গন্তব্য লিখলেই সামনে আসবে গাড়ির তালিকা। অটো বা ট্যাক্সি যেটা পছন্দ আপনার, এমনকি এসি গাড়ির অপশনও রয়েছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার কাছে গাড়ি পৌঁছে যাবে। পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার শ্যামল মণ্ডল জানাচ্ছেন, আমাদের লক্ষ্য একটাই, দীঘার প্রতিটি পর্যটক যেন স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে। এই অ্যাপের সুবিধা সম্পর্কে অনেকেই এখনো জানেন না, তাই আমরা প্রচারে জোর দিচ্ছি। এই অ্যাপের সবচেয়ে বড় সুবিধা হলো এটি শুধুমাত্র যাতায়াত খরচ কমায় না, বরং আপনার নিরাপত্তা নিশ্চিত করে। বুকিং করার সঙ্গে সঙ্গে চালকের ছবি, নাম ও গাড়ির নম্বর আপনার মোবাইলে চলে আসে, ফলে আপনি জানেন কার সঙ্গে যাত্রা করছেন। কোনো সমস্যা হলে সরাসরি অ্যাপে অভিযোগ জানানোর ব্যবস্থা রয়েছে। এই উদ্যোগে দীঘা, তাজপুর, মন্দারমণির শান্ত সমুদ্র দেখতে এবার আরো বেশি করে পর্যটকদের টানবে। কোনো সংকোচ না রেখেই বলা যায়, পকেট ফ্রেন্ডলি এই পরিষেবা নিশ্চিতভাবে দীঘাকে আরো জনপ্রিয় করে তুলবে। তাই পরের বার দীঘা গেলে আর ভাড়ার চিন্তা নয়, শুধু ঢেউয়ের শব্দ আর মনের শান্তি উপভোগ করুন। সব মিলিয়ে পর্যটকদের জন্য এই উদ্যোগ বাড়তি অক্সিজেন যোগাচ্ছে।